গ্রেট লিপ ফরওয়ার্ড আন্দোলন ১৯৫৮ থেকে ১৯৬০ সাল পর্যন্ত গোটা চীন জুড়ে এক উদ্ভট আন্দোলনের শুরু হয়, যে আন্দোলনের এক ভুলে প্রাণ যায় প্রায় ৩ কোটি মানুষের। কি ছিল সেই ভুল? ঘটনা শুরু চেয়ারম্যান মাও ক্ষমতা গ্রহণের পর। তিনি চীনের নাগরিকদের স্বপ্ন দেখাতে শুরু করেন ১৫ বছরের মধ্যে চীন গ্রেট ব্রিটেনকে ছাড়িয়ে যাবে, আর এজন্য কৃষিভিত্তিক অর্থনীতি থেকে একটি শিল্পোন্নত সমাজে দেশকে পুনর্গঠনের প্রচারণা শুরু করেছিলেন। সমস্ত গ্রামগুলোকে প্রায় ২৩,০০০ বিরাট কমিউনিটির মধ্যে আনা হলো। এগুলোতে কাজকর্ম সবই চলত সামরিক নিয়মে। থাকার জন্য আলাদা ব্যারাক ছিল। গ্রামবাসীদের বিউগল বাজিয়ে সকালে ডেকে তোলা হতো। প্যারেড করতে করতে এই বিরাট কর্মী বাহিনী নারী পুরুষ নির্বিশেষে মাঠে নামত। বাচ্চা কাচ্চারা থাকত ডে কেয়ার সেন্টারে। পুরো ভিডিওটি দেখতে কমেন্টসে পিন করা লিঙ্কে ক্লিক করুন।